তাহলে এই আগত রাধা অষ্টমীর দিনে আমাদের সকলের সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। বিশেষ তিথি নক্ষত্রে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। উঠলে কি হয় মা, সকালবেলায় ঘুম থেকে উঠে যদি স্নান করতে পারো তাহলে তোমার গঙ্গা স্নানের ফল প্রাপ্তি হয়ে যাবে। কেমন করে স্নান করতে হয়? আপনি পুকুরে স্নান করবেন, নদীতে স্নান করবেন, বাথরুমে স্নান করবে, কলে স্নান করবে, জল যাতে নেবে ওই জলের ভিতরে একটু কালো তিল দিয়ে দেবে, একটা তুলসী পাতা দিয়ে দেবে। গঙ্গা গঙ্গা বলে যদি স্নান করতে পারো, ঘরে বসে তোমার গঙ্গা স্নানের ফল প্রাপ্তি হয়ে যাবে। শুধু তাই নয়, এই রাধা অষ্টমীর দিনে রাধারানীকে একটু মিশ্রি দেবে, একটু কিশমিশ দেবে, একটু পরমান্ন রন্ধন করে দেবে, রাধারানীকে একটু সাদা ফুল দেবে, রাধারানীকে একটু পদ্ম ফুল দেবে, রাধারানী বিশেষ খুশি হয়। রাধারানীকে লুচি তৈরি করে দেবে, তালের বড়া করে দেবে, যার যা ক্ষমতা সে তেমনভাবে রাধারানীকে সেবা দেবে। এদিনকে যদি একটু রাধারানীকে নতুন পোশাক এনে পরাতে পারো, রাধারানী নাই তাতে দুঃখ নাই, বাড়িতে যে ভগবান যে দেবতা আছে তাদের জন্য একটু ফল মিষ্টি এনে ভগবানকে নিবেদন করো, সেই ফল মিষ্টি নিজেরা সেবা করো, তোমাদের মঙ্গল হবে। এদিনকে গুরুজনকে সকালবেলায় ঘুম থেকে উঠে একটু প্রণাম করো, তোমাদের জনম ধন্য হয়ে যাবে। এদিনকে একটু ভাগবত পাঠ করো, একটু কৃষ্ণ নাম করো, গলায় মালা নাও, তোমাদের জনম ধন্য হয়ে যাবে। এদিনকে একটু ভিখারিকে কিছু দান করো, তোমাদের মঙ্গল হয়ে যাবে। শোনো মা, বিশেষ তিথি নক্ষত্রে ভগবান তিনি স্বর্গে থাকে না, মর্তধামে নেমে আসে। কেন? নাকি ভক্তের মনোবাসনা পূর্ণ করবে বলে। তাই ভক্ত হয়ে যদি ভগবানকে স্মরণ না করো তাহলে ভগবান তো আমাদের রক্ষা করবে না। ওমা, পাকাল মাছ পাকে থাকে, গায়ে কাদা লাগে না, তেমন আমরা সংসার পাকে আছি। যদি কোনো ভক্ত পাকাল মাছের স্বভাব ধরে গোবিন্দ চরণে স্মরণ করে, গোবিন্দ তাকে অকাল মরণ কোনোদিন দেয় না, গোবিন্দ তাকে নিজ গুণে রক্ষা করে। ওমা, আশ্রয় করিয়া যেজন ভজে কৃষ্ণ তারে নাহি ত্যাজে, আর সব জীব মরে অকারণ। তাই আমাদের আশ্রয় করতে হবে সকাল সকাল। কি আশ্রয় করতে হবে? নাকি গুরুচরণ আশ্রয় করতে হবে, দীক্ষা শিক্ষা নিতে হবে, তবেই আমাদের মনুষ্য জীবন ধন্য হবে। ওমা, দীক্ষা মানে দেখা, দীক্ষা মানে দিয়ে খা, দীক্ষা না নিলে দেহটা পবিত্র হয় না। ওমা, গুরুদেব যখন বীজ মন্ত্র কানে দেয়, ওই বীজ মন্ত্রের দ্বারা এই দেহটা শুদ্ধ হয়, তখন এই দেহটা গোবিন্দ সেবার উপযোগী হয়, তখন এই দেহটা গোবিন্দ সেবায় লাগে। গোবিন্দকে যে ভোগটা নিবেদন করছো, ওমা, গোবিন্দ আমার সেবা নিচ্ছে কিনা তুমি বুঝবে কি করে? বলছে বোঝার একটা উপায় আছে, যদি কেউ গুরুচরণ সার করে হা গোবিন্দ তোমার হলাম বলে দুটি নয়ন জলে ভেসে ভেসে গোবিন্দ চরণে সমস্ত কিছু নিবেদন করতে পারে, তার জনম ধন্য হয়ে যায়। তার এ জনম নয়, তার জনম জনম ধন্য হয়ে যায়। সে রাধারানীর কৃপা পায়, সে বৃন্দাবনে চলে যায়। ওমা, বৃন্দাবনে এখনো বাঁশি বাজে, কিন্তু সবাই শুনতে পারে না। কে শুনতে পারে? যার সোনার কান আছে সে শুনতে পারে। একদিন ভবা পাগলা বসে আছে, তার এক শিষ্য বলছে, বাবা তুমি প্রত্যেকদিন গান করো, আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে, সত্যি কি বৃন্দাবনে বাঁশি বাজে?
এখনো সেই
ভবা আমার বলে, ওরে পাগলের, আমি তো রোজ বৃন্দাবনের বাঁশি শুনি, ওই পাগলা আমারে বলে, বাবা রে, তুমি তো বৃন্দাবনের বাঁশি শোনো, তবে আমি কেন শুনতে পাই না? তবে আমি কেন শুনতে পাই না? তুমি তো বৃন্দাবনের বাঁশি শোনো। ভবা আমার বলে, শোন, তুই বৃন্দাবনের বাঁশি শুনবি? আয় আয় আমার কাছে আয়, তুই আমার কাছে আয়, তবে বৃন্দাবনের বাঁশি শুনতে পাবি। বলছে, বাবা তাহলে তুমি আমায় বৃন্দাবনের বাঁশি শোনাও। বলে, হ্যাঁ শোনাবো, শোন, এই দুপুরবেলায় খবর হবে, আমার বারান্দায় একটা কাঠের রেডিও আছে, ওই রেডিওটা এনে একটু খবরটা চালা দেখি। ওমা, ওই শিষ্যটা ওই কাঠের রেডিওটা এনে খবর চালাচ্ছে, কিন্তু খবর হয় না। ভবা আমারে ডেকে বলে, কিরে খবর চালানি না যে, আমি খবর শুনবো। তখন ছেলেটা আমার বলছে, বাবা আমি তো বারে বারে রেডিও চালাই কিন্তু খবর হয় না। বাবা আমার বলছে, ওরে রেডিওর পিছনটা দেখ, পিছনটা দেখে বাবা ব্যাটারি নাই, রেডিওয় যদি ব্যাটারি না থাকে খবর হবে? তখন শিষ্য বলে, বাবা রে তোমার একই লীলা, তোমার একই খেলা, এই রেডিওতে তো ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া কি খবর হয়? তখন ভবা ডেকে কয়, ওরে পাগল, ব্যাটারি ছাড়া যেমন রেডিওই খবর হয় না, ওরে বৃন্দাবনের বাঁশি শুনতে গেলে ভক্তি ব্যাটারি না থাকলে বাঁশি শোনা যায় না। ওরে বৃন্দাবনের বাঁশি শুনতে গেলে আগে ভক্তি ব্যাটারি লাগা, তবেই বৃন্দাবনের বাঁশি শুনতে পাবে। তাই ভবা পাগলা আমার কত সুন্দর গান করেছেন, আজও সেই বৃন্দাবনে বাঁশি।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে। ও সেই বাঁশির সুরে বনে বনে, বাঁশির সুরে বনে বনে, ময়ূর নাচে নাচে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে। এখনো সেই রাধা রানী
আহা,
এখনো সেই রাধা রানী বাঁশি শুনে পাগলিনী,
এখনো সেই রাধা রানী বাঁশি শুনে পাগলিনী,
অষ্ট সখীর শিরোমণি,
আবার অষ্ট সখী শিরোমণি
আবার অষ্ট সখী শিরোমণি,
নব সাজে রে।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে।
শুধু কি তাই মা? এখনো সে বৃন্দাবনে শুধু বাঁশি বাজে না, এখনো ময়ূর নাচে, এখনো রাধারানী যমুনায় জল আনতে যায়। তবে কারা দেখতে পায়? নাকি যাদের নয়ন আছে তারা দেখতে পায়। সবাই কিন্তু দেখতে পারে না, সবাই কিন্তু আমার গোবিন্দের বাঁশি শুনতে পারে না। যাদের সোনার মতো কান আছে তারাই কেবল বাঁশি শুনতে পায়। তাই কি বলছে মা?
এখনো সেই গাভীগুলি এখনো সেই গাভীগুলি গোচরণে উড়াই ধুলি, এখনো সেই গাভীগুলি
এখনো বাবা বা জয় ভবা,
গোচরণে উড়াই ধুলি, সকাশনে কুলাকুলি,
আবার সখা শনি কোলা কোলি
আবার সকাশনে কুলাকুলি,
গোঠো মাঝে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবন,
বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে।
এখনো বাঁশি বাজে। তবে কারা শুনতে পায়? যারা কিনা গুরুচরণ আশ্রয় করেছে। তাই।